কোন জিনিস পানি দিয়ে তৈরি কিন্তু সূর্যের তাপেও শুকায় না?
এটা আবার কি?
কোন জিনিস পানি দিয়ে তৈরি সূর্যের তাপেও শুকায় না?
পানি দিয়ে তৈরি, সূর্যের তাপেও শুকায় না। জি ভাই বলেন,
পানি আবার সূর্য শুকায় না, এটা কোনো কথা হলো?
পানি পানি দিয়ে তৈরি কিন্তু সূর্যের তাপেও শুকায় না, এরকম তো দেখিনি।
এটা কোনো কথা হলো ভাই?
ভাই বলেন। উনি মনে হয় পারবে, হাসতাছে।
না ভাই, আপনি ফাউল প্রশ্ন ধরতেছেন, ধর ভাই।
না ভাই, এটা কোনো কথা বললেন, আমি ফাউল প্রশ্ন তো
না, ফাউল প্রশ্ন এটা। পানি জিনিস আবার সূর্য শুকায় না, এটা বললেন?
অবশ্যই শুকায় না।
না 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 না
পারবেন না ভাই?
না না না,
পারবেন
না ভাই, এরকম কিছু দেখি না ভাই দুনিয়াতে যে পানি দিয়ে তৈরি কিন্তু।
পানি সূর্য হিসাবে শুকায় না, রোদ শুকায় না।
ভাই? আসলে আপনাদেরকে প্রথমে আমি দেখে ভাবছিলাম যে আপনাদের তিনজন অনেক বুদ্ধিমান, কিন্তু এখন দুইটা প্রশ্ন করলাম, একটার উত্তর দিতে পারবেন না তিনজন মানুষ।
না না ভাই,
পানি কোনো শুকায় না, এটা কোনো কথা হয় না।
পানি দিয়ে তৈরি কিন্তু শুকায় না।
পানি তৈরি কিন্তু সূর্য শুকাবে না।
হইতে পারে কিন্তু।
সূর্য তো এমনি, পানি তো এমনি হাওয়াই শুকায় যায়, তা সূর্যের তাপ তো দূরের কথা।
না ভাই, জানা নাই, সরি ভাই।
আচ্ছা, তো ওনারা পারবে না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।